Bangladesh দলের সাথে hathuru আছেন মাত্র একদিন, হ্যাঁ, আর মাত্র একদিন পরেই কিন্তু তার বিদায় ঘন্টা বেজে যাবে। Bangladesh দল পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো test জিতেছে, সিরিজ জিততে যাচ্ছে। ম্যাচ না জিতলেও কিন্তু Bangladesh দল সিরিজ জিতবে। এমন ভাবে গর্ব নিয়ে মাথা উঁচু করে কয়জন কোচ বিদায় নিতে পারেন? অবশ্যই hathuru যে বিদায় করবেন নতুন সভাপতি সেটা নিশ্চিত করেছেন। দুই দুইটা প্রেস কনফারেন্সে বলেছেন যে Bangladesh দলের জন্য সুখবর, যখন hathuru back করবেন পাকিস্তান থেকে, তার সাথে বসে যে কন্ট্রাক্টটা আছে সেটা নিয়ে আলোচনা করে তাকে বিদায় করা হবে। তাকে বিদায় করা হচ্ছে এরকম একটা সময়ে যখন কিনা hathuru অবশ্যই একটা মাথা উঁচু করে বিদায় নিতে পারবেন এবং তার সিভি আরো ভারী করে যেতে পারছেন। hathuru কেমন করলেন এবারের মেয়াদে এবং আগের মেয়াদে কেমন করেছেন সে বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। এত যে আলোচনা, তাকে যে বিদায় করতে পারলেই Bangladesh এর জন্য সুখবর, কেন সে বিষয়টা একটু আলোচনা করতে চাই। প্রথমে কথা বলতে চাই, প্রথমবার যখন এসেছেন 2014 সালে, 3 বছর ছিলেন, 14, 15, 16 এবং 17-র দিকে কাজ করেছেন, কেমন করেছেন সেই সময়টা Bangladesh দল test খেলেছে 21টা, একটু মনে রাখবেন তাহলে আমাদের আলোচনা অথবা বুঝতে সুবিধা হবে। test খেলেছে 21টা, যেখানে জয় 6টা এবং ড্র আছে 4টা, 11টা হার। ওয়ানডে খেলেছে Bangladesh দল সেই সময়টাতে 51টা, 25টা জয় এবং হেরেছে Bangladesh দল 23টা বার। এবং টি-টোয়েন্টিতে Bangladesh দল খেলেছে 29টা ম্যাচ, 10টা জয়, 19টা হার। এই সময়টাকে বলা হয় Bangladesh ক্রিকেটের গোল্ডেন টাইম, কারণ Bangladesh দল এই সময় সিরিজ জিতেছে ওয়ানডেতে ভারত, পাকিস্তান, সাউথ আফ্রিকার মতো দলের সাথে। test জিতেছে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার এগেনস্টে একটা করে। দুর্দান্ত সময় কেটেছে। এরপর থেকে কিন্তু Bangladesh ক্রিকেটটা পরিবর্তন হয়ে গেছে। যখন hathuru চলে গেলেন তারপরে কিন্তু সেই আশা থাকলো এবং জয়ের ধারাবাহিকতা অনেক সময় থেকেছে। এবার যখন আসলো, আসার পরে কিছুদিন পর তাকে নিয়ে আবারও শুরু হয়ে গেছে যে তাকে বিদায় করতে হবে, না হলে কিন্তু Bangladesh দল ভালো করতে পারবে না। কেন ভালো করতে পারবে না, একটু স্ট্যাটটা দেখে নিই। test খেলেছে Bangladesh দল এই মেয়াদে 6টা, 6টার মধ্যে 3টা জয়। আগেরটাতে 21টার মধ্যে 6টা জিতেছে, এবার 6টার মধ্যে 3টা জয়। নিউজিল্যান্ডকে হারিয়েছে ঘরের মাঠে। দ্বিতীয় ম্যাচটা জিততে পারতো, সেটা অনেক ক্লোজে গিয়ে Bangladesh আপার হ্যান্ডে থেকেও হেরে গেছে। দুইটা ম্যাচ হেরেছে শ্রীলঙ্কার সাথে, পাকিস্তানের মাটিতে Bangladesh দল জয় পেয়েছে এবং আফগানিস্তানকে একটা ম্যাচ হারিয়েছে। এই ম্যাচটা, যে ম্যাচটা এখন একটা দিন বাকি আছে, যদি জিতে যায় Bangladesh তাহলে 7 ম্যাচের মধ্যে 4টা জয়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে test চ্যাম্পিয়নশিপে Bangladesh 4টা ম্যাচ, মানে 3টা ম্যাচ জিততে যাচ্ছে, যেটা Bangladesh কখনো জেতেনি। এর আগে একটা জিতেছে আগের আসরে, তার আগের আসরে যেটা প্রথম আসর, সেখানে Bangladesh দল একটা ম্যাচ ড্র করেছিল। সেই দিক থেকে বলতে হচ্ছে যে এবার অনেক ভালো Bangladesh দল করেছে। ওয়ানডেতে কি করেছে Bangladesh দল? 35 ম্যাচে মাত্র 13 জয় এবং 19টা হেরেছে। ওই যে প্রথমবার বললাম বড় বড় দলকে হারিয়েছে, সেই সাফল্যটা এবার আসেনি।
সেজন্যই কিন্তু বড় একটা কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে হাথুরু সিংকে বা বিদায় করা হচ্ছে। এছাড়া টি-20তে কিন্তু অনেক অগ্রগতি হয়েছে। 29 ম্যাচ আগেও খেলেছিল, 10টা জয় ছিল, এবার 17টা জয়। সিরিজে হারিয়েছে, ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছে, আফগানদের বিপক্ষে প্রথমবার সিরিজ জিতেছে, প্রথমবারের মতো Bangladesh দল সেই ওয়েস্ট ইন্ডিজ ওয়ার্ল্ড কাপের পর সুপার ফোরে উঠেছে বিশ্বকাপে। এই যে সাফল্যগুলো এবার এসেছে টি-20তে, সেটা কিন্তু Bangladesh দল আগে পায়নি। সেই দিক থেকে বলতে হবে test এবং টি-20তে Bangladesh দল অনেক উন্নতি করেছে, হাথুরুর অধীনে অনেক ভালো করেছে। কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে সেই যে বিশ্বকাপ, 9 ম্যাচের মধ্যে মাত্র 2টা জয়। সেই যে এশিয়া কাপ, যেখানে Bangladesh দল শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছে, আফগানিস্তানকে হারিয়ে Bangladesh দল সুপার ফোরে উঠেছে, সেখানে ইন্ডিয়াকে হারিয়েছে, এখানে হারিয়েছে তবে কিন্তু ফাইনাল খেলতে পারেনি। সেই দিক থেকে Bangladesh দল ওয়ানডেতে একেবারে ব্যর্থ বলা হচ্ছে এবং এই ওয়ানডের কারণে তাকে হয়তো বিদায় করা হচ্ছে। যার অন্যতম আরো একটা কারণ আছে, সেটা আমি বলতে চাই, সেটা হচ্ছে tamim ইকবাল খান, যাকে বলা হচ্ছে যে tamim-এর আজকে যে অবস্থা তার জন্য দায়ী বা দায়ী hathuru singhe এবং তাকে সে কারণেই বিদায় করা হবে। বর্তমান যে সভাপতি রয়েছেন faruk ahmed, তিনিও কিন্তু সেটাই বিশ্বাস করেন যে tamim ইকবাল খেলতে পারবেন আরো 2-3 বছর, যিনি নিজেই বলেছেন যে test খেলতে চান না বা ওয়ানডে খেলতে চান না বা ওয়ানডে বিশ্বকাপ খেলতে চান না এবং কোমরে ইনজুরি রয়েছে। এবং আমরা জেনেছি এটা যে বোর্ডে আসতে চান ক্রিকেট অপারেশনস এর চেয়ারম্যান হিসেবে। এত কিছুর পরেও tamim-এর জন্য আমরা হয়তো হাথুরুকে বিদায় করছি, যার বড় রিজন আমরা বলতেই পারি। কারণ পারফরমেন্স অনুযায়ী প্রথম যে মৌসুম, প্রথম যে মেয়াদ ছিল তার থেকে কিন্তু এবারের মেয়াদটা আরো বেশি সাকসেসফুল দুই ফরম্যাট বিবেচনায়। সেখানে একটা ফরম্যাটে বেশি সাফল্য ছিল, এখানে দুইটা ফরম্যাটে সাফল্য এসেছে। কিন্তু বড় রিজনটা হচ্ছে যে তার জন্য নাকি শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে এবং tamim-এর মতো প্লেয়ারকে অবসর নিতে হয়েছে। দেখার অপেক্ষা আসলে এখন কি একটা সিদ্ধান্ত অবশ্যই বলে দিয়েছেন। তারপরেও আমার মনে হয় যে hathuru singhe Bangladesh এর থেকে যে বিদায় নিচ্ছে সেটা তার ভালোভাবে বিদায় নিচ্ছে এবং মাথা উঁচু করে বিদায় নিচ্ছে। এবং যদি একটা কারণে বিদায় হয় tamim-এর জন্য, তাহলে হয়তো দেশের জন্য ভালো হবে না। এবং তার জায়গাতে যিনি আসবেন, সামনে অনেক বড় বড় ইভেন্ট রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, ওয়েস্ট ইন্ডিজে Bangladesh দল যাবে, সাউথ আফ্রিকা আসবে, ইন্ডিয়াতে Bangladesh দল যাবে, সেগুলো নতুন কোচ কিভাবে সামাল দেয় সেটাই দেখার অপেক্ষা। এবং সেটাই কিন্তু নতুন সভাপতির বড় চ্যালেঞ্জ, কারণ তিনি এসেই hathuru singhe বিদায় করছেন। আজ এ পর্যন্তই, আশা করি আরো কথা হবে সামনে, আরো বেশি তথ্য এবং আপডেট নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।